অর্ধেক তার ঘর। আজ বিশ্ব নারী দিবস। বরাবরের মতো ভাসানী অনুসারী নারী মুক্তি পরিষদ এবারও বিশ্ব নারী দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করেছে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ভাসানী নারী মুক্তি পরিষদের সম্মানিত আহ্বায়ক সোনিয়া আক্তার এবং প্রধান অতিথি মজলুম জননেতা মৌলানা ভাসানীর পুত্রবধূ বিশিষ্ট নারী নেত্রী পারভীন নাসের খান ভাসানী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক প্রিন্সিপাল তাসলিমা নাজনীন। এই দুই বিদুষী নারীর উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানকে অত্যন্ত গৌরবময় করে তুলেছে। আমরা ভাসানী অনুসারী পরিষদ মজলুম জননেতা মৌলানা ভাসানীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তার আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে বরাবরের মতো আমরা কাজ করে যাচ্ছি। মজলুম নেতার আদর্শে অনুপ্রাণিত ভাসানী নারী মুক্তি পরিষদ নারীর অধিকার, নারীর মর্যাদা, নারীর সম্ভ্রম সব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা আপনাদের উপস্থিতিতে অত্যন্ত প্রোগ্রামটাকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেই হিসাবে আজকে চতুর্দিকে মাইকের আওয়াজ, কথাবার্তা কিছুই বোঝা যাচ্ছে না। তাই আমি উপস্থিত এই অনুষ্ঠান আয়োজনের জন্য ভাসানী নারী মুক্তি পরিষদকে ধন্যবাদ জানাই এবং এই অনুষ্ঠানে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে পারভীন নাসের।